বাস্তুমত অনুসারে আপনি যদি প্রতিদিন সকালবেলায় ঘুম থেকে উঠে আপনার বাড়ির মূল দরজায় এই কাজটি করতে পারেন, তাহলে খুব সহজেই আপনার গৃহের মঙ্গল হবে, সকল অমঙ্গল দূর হবে। আমাদের হিন্দু ধর্মে বাস্তুশাস্ত্র অত্যন্তই গুরুত্বপূর্ণ। বাড়ি তৈরি করা থেকে এবং বাড়িতে কোথায় কীভাবে আসবাবপত্র কিংবা কীভাবে আমরা জিনিসগুলোকে রাখব তা মেনে চলা খুবই দরকার। না হলে আমাদের জীবনে চরম দুঃখ কষ্ট নেমে আসবে, বাড়িতে বাস্তুদোষ দেখা দেবে। আর বাড়িতে যদি বাস্তুদোষ থাকে তাহলে সেই গৃহে কখনোই উন্নতি হয় না। গৃহেতে সর্বদাই অশান্তি, ব্যর্থতা দেখা যায়। তাই বলা হচ্ছে, আপনি যদি আপনার বাড়িতে এই কাজটি করতে পারেন মূল দরজার সামনে, অবশ্যই আপনার গৃহের পজিটিভ এনার্জি ফিরবে। তাই আশা রাখব আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখুন। আপনাকে প্রতিদিন সকালবেলায় ঘুম থেকে উঠে কোন কাজটি করতে হবে অবশ্যই তা বিস্তারিত জেনে নিন। এই কাজটি করলেই আপনার জীবনে যেমন সৌভাগ্য ফিরবে, এর পাশাপাশি কর্মজীবনে উন্নতি হবে। দেখবেন কর্মজীবনের সকল প্রকার খারাপ প্রভাবগুলো কেটে গেছে। তাই আপনি যদি সকালবেলায় ঘুম থেকে এই কাজটি করেন, আপনার সারাদিনটা ভালো কাটবে। আমরা প্রত্যেকেই চাই সকালটাকে ভালোভাবে শুরু করতে, কারণ সকালটা ভালোভাবে শুরু করলে সারাদিনটা ভালো কাটবে এমনটাই কথায় আছে। আর আপনি যদি এই কাজটি করেন তাহলে আপনার প্রতিটা দিনের সকাল ভালো কাটবেই কাটবে। যাই হোক, এবার মূল বিষয়ে প্রবেশ করা যাক। বাস্তুমত অনুসারে বলা হচ্ছে, আপনি যদি আপনার বাড়ির মূল দরজায় জল ছিটিয়ে দেন তাহলে তা অত্যন্তই শুভ বলে মনে করা হয়। প্রতিদিন সকালবেলায় ঘুম থেকে উঠে স্নান সেরে নিন, তারপর শুদ্ধ বস্ত্র পরিধান করুন। এরপর আপনাকে একটি তামার ঘটি বা তামার পাত্রে জল নিতে হবে। নিয়ে সেই জল আপনি আপনার বাড়ির মূল দরজার দুপাশে, মূল দরজার সামনে ভালোভাবে ছিটিয়ে দিন।
এর ফলে আপনার পরিবারের যেমন সৌভাগ্য বৃদ্ধি পাবে, আপনার সংসারে প্রবেশ করবে সুখ শান্তি। দেখবেন আপনার সংসারের সকল প্রকার খারাপ প্রভাবগুলো দূর হয়ে যাবে। আপনি চিন্তাই করতে পারবেন না যে আপনার পরিবারের সকল নেগেটিভ এনার্জি কীভাবে বিতাড়িত হলো। বাস্তুবিদরা বলছেন, সপ্তাহে অত্যন্ত একদিন আপনি যে জল ছিটিয়ে দিচ্ছেন সেই জলে সামান্য পরিমাণে সামুদ্রিক লবণ মিশিয়ে তা ছিটিয়ে দিন। আমরা প্রত্যেকেই লবণকে খাদ্য নির্মাণে ব্যবহার করে থাকি, কিন্তু তারপরেও ধর্মীয় দিকে আপনি যদি এই লবণের গুরুত্ব দেখেন তাহলে আপনি অবাক হয়ে যাবেন। হ্যাঁ বন্ধুরা, একদম ঠিক শুনেছেন। এই লবণ ধর্মীয় দিকে ব্যাপক ভূমিকা রাখে। আপনি যদি এই লবণকে সঠিকভাবে আপনার জীবনে ব্যবহার করেন তাহলে রাজা হয়ে যাবেন। তাই আপনি সকালবেলায় ঘুম থেকে উঠে যে জল ছিটিয়ে দিচ্ছেন সেই জলে সামান্য পরিমাণে লবণ মিশিয়ে ছিটিয়ে দিন। দেখবেন আপনার ঘরের সকল অশুভ শক্তির প্রাদুর্ভাব একদমই কমে যাবে। আপনি কল্পনাই করতে পারবেন না আপনার জীবনে আরও সুখ সমৃদ্ধি বাড়বে। আমরা প্রত্যেকেই জীবনে অখণ্ড সৌভাগ্যের অধিকারী হতে চাই। তাই আপনি যদি আপনার জীবনের সুখটাকে অনুভব করতে চান তাহলে আজ এখনই এই কাজটি করে দেখুন একবার হলেও। অপরদিকে বলা হচ্ছে, বাস্তুমত অনুসারে আপনি জলে এক চিমটে হলুদ মিশিয়ে সেই জল ছিটিয়ে দিন প্রতিদিন সকালবেলায়। প্রতিদিন সকালবেলায় ঘুম থেকে উঠে আপনাকে এই কাজটি করতে হবে। দেখবেন আপনার পরিবারের সকল সদস্যরা রোগ জীবাণুর হাত থেকে একদমই মুক্তি পাবে। যারা দীর্ঘদিন ধরে জটিল রোগের সমস্যায় ভুগছেন আপনারা এখান থেকে মুক্তি পেয়ে যাবেন। তাই বলা হচ্ছে, আপনি যদি আপনার সংসারের অসুখ বিসুখকে আপনার ঘরে প্রবেশ করতে দিতে না চান তাহলে এই কাজটি একবার হলেও করে দেখুন। দেখবেন আপনার জীবনের উন্নতি হবেই হবে।
তাই আশা রাখব একবার হলেও এই কাজটি করে দেখুন। বন্ধুরা, আমরা প্রত্যেকেই বিভিন্ন সময় বিভিন্ন রকমের টোটকা করেছি, কারণ এই টোটকার ফলে আমাদের জীবনের কিছুটা সময়কে, অর্থাৎ জীবনের অনেকটা সময় যাতে ভালোভাবে কাটাতে পারি, খারাপ প্রভাবগুলো কেটে যায়। আপনি যদি নিয়মিত এই কাজগুলি করে থাকেন তা আপনার জীবনে অবশ্যই ভালো ফলাফল এনে দেবে। এই রীতিগুলি সেই প্রাচীন কাল থেকে চলে আসছে। আমরা সকালবেলায় ঘুম থেকে উঠে অনেকেই শঙ্খ বাজাই, বাড়িতে জল ছেটাই। এই কাজগুলি মা ঠাকুমা কাকিমারা করে আসছেন, আমরা ছোটোবেলা থেকে দেখে আসছি। তাই আপনি যদি আপনার বাড়িতে এই কাজগুলি করে থাকেন, বাড়ির বড়দের দেখান, অবশ্যই আপনি আপনার পরিবারের সৌভাগ্য বৃদ্ধি করাতে নিজেই অনেকখানি গুরুত্ব রাখবেন। আর যে পরিবারে সুখ সমৃদ্ধি বজায় থাকে সেই পরিবারের উন্নতি অবধারিত, সেই পরিবারের সকল খারাপ প্রভাব কেটে যায়। তাই আশা রাখব আপনারা একবার হলেও এই কাজটি করে দেখুন, দেখবেন আপনি আপনার জীবনের উন্নতি করতে পারবেন। যাই হোক, বিষয়টি বুঝতে পেরেছেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন আর পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশান বেল আইকনটি অন করে রাখবেন। আপনাদের ভালোবাসা আমাদের একান্তই কাম্য। আপনারা চ্যানেলের সাথে থাকবেন, সঙ্গে থাকবেন।